গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। একদম পারফেক্ট টাইম রয়েছে, এখন বেরিয়ে গেলে একদমই দেরি হবে না। আমি পুরো রেডিও হয়ে গেছি, জাস্ট একটু সোয়েটারটা পরবো, একটা ক্যাচার মারবো চুলে, ব্যাস বেরিয়ে যাবো। এতক্ষণ রিলস বানাচ্ছিলাম, যেটা করে থাকি সকালবেলা উঠে। আর মামুনি তো এই যে এখন ঘুম থেকে উঠলো, রায়ান স্কুলে চলে গেছে। আজকে মানডে, ওর বাবা ওদিকে আউটডোরে বেরিয়ে গেছে সকালবেলায় টিফিনপত্র নিয়ে ব্রেকফাস্ট করে। আর আমারও কাল থেকে ছোটাছুটি, কাল থেকে অনেকদিন জিমে যাইনি, বৃহস্পতিবার থেকে জিম যাইনি, কাল থেকে আবার জিম। তো এই হচ্ছে ব্যাপার, কি আর করা যাবে, কিছু করার নেই, লাইফে এরকম লেগেই থাকবে, তাড়া তাড়া তাড়া, তাই না? তো যাই হোক, চলো এখন আর কথা বাড়াবো না, এখন কথা না বাড়িয়ে সোজা যাব অফিস। অফিস থেকে এসে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনকার মতো টাটা। 6টা বেজে গেছে, এখনও ঢুকিনি। আজকে এই যে রায়ানকে নিয়ে একেবারে ঢুকছি। আজকে টোটো দাদা, কালকেও ফোন করেছিলাম বেরিয়ে, ওই যখন ডিক্যাথলনে যাচ্ছি মানে যাবো ঠিক করলাম, তখন টোটো দাদা ফোন ধরেনি। আজকে ফোন ধরে বলছে বৌদি আমি নেই, তো ওকে আনতে যেতে হয়েছে, ওই জন্য একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, এখন ঘরে গিয়ে এখন মঙ্গলার সাথে দেখালো, মঙ্গলাও আসছে বললো ছেলেকে পড়তে দিয়ে। এখন গিয়ে রান্নাবান্না আছে, আর ফোনে আজকে চার্জটাও সেভাবে নেই, তো চার্জও দেবো। চলো এখন আর আসছি না, একেবারে রান্নাবান্না সেরে তারপরে আসছি। আচ্ছা, মামা বাড়ি থেকে নিয়ে এই যে নিয়ে এসছে গিফট, বলছে যে এটা এখন ওকে কী দিতে হবে, ও ম্যাজিক দেখাবে, তাই তো? ঘরেও ঢুকিসনি মনে হয়, ঘরে ঢুকেছিলি? হ্যাঁ
হ্যাঁ
ঘরে ঢুকেছিল। ঘরে ঢুকে মনে হয় এটা ব্যাগ থেকে সামনে ছিল, বার করে নিয়ে এসে এবার বলছে এটা দেখি। দাদাকে খোঁজ করছে, আমি বলছি দাদাকে ডাকা যাবে না, দাদা একদম পড়াশোনা করছে না, দাদারা বেশি দিন বাকি নেই পরীক্ষার, দাদা দরজা আটকে ওই ঘরে পড়ছে। দিদি দেখিয়ে দেবে, দিদি ওখানে সন্ধে দিচ্ছে, শয়ন দিচ্ছে ঠাকুরকে।
দাদা দিদি ভালো করে।
তোকে কে বললো দিদি ভালো করে না দাদা ভালো করে? এই কথাটা তোকে কে বললো?
তুমি।
আমি?
হ্যাঁ, তোমার আইডিয়াতে বেঁচে গেছি এর জন্য।
চিন্তা কর, আমার আইডিয়া নেই, এত পড়ে আমি তো পারবোই না, দাদাও পারবে না, পারলে একমাত্র দিদিই পারবে। অত পড়ার ধৈর্য আমার তো নেই, দাদাও পড়বে না।
এবার আমি ABCD
এখনও মঙ্গলা আসেনি, ওয়েট করছি, মঙ্গলা আসলেই রান্নাটা বসাবো। 6:30 বেজে গেছে। কি বলছিস? ABCD? কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে আবার।
ABCD ABCD শিখে গেছি।
শিখে গেছো? ঠিক আছে। দিয়েছি রান্না, এদিকে ভাত বসিয়ে দিয়েছি মঙ্গলার, এদিকে কালকে টিফিনে ম্যাকারনি, ম্যাকারনির জন্য ম্যাকারনিটা সেদ্ধ করছি। ও সবজিটা কেটে দিক, কেটে দিলে ম্যাকারনিটা বসিয়ে দিই, তারপর বাঁধাকপি করবো, সোয়াবিন করবো, অনেকগুলো রান্না আছে। করতে করতে কখন সময় চলে যায় বোঝাই যায় না। হোক, এদিকে বাজে প্রায় 8:30, এদিকে প্রচুর রান্নাবান্না হয়েছে, হচ্ছে। আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
এই যে কালকের ব্রেকফাস্টের জন্য ম্যাকারনি, পেঁয়াজকলি, আলু, ফুলকপি ভাজা, সোয়াবিন আলুর তরকারি, রাত্রেবেলার ভাত গরম হয়ে গেছে, পালং শাক গরম হয়ে গেছে। আর এই দুটোতে সোয়াবিন আলুর তরকারি বাড়া আছে, একটা রায়ানের আর একটা মামের। এটা মা বুঝতে পারছো, পুরো ছড়িয়ে নিয়ে বসেছি। সিঙ্ক কিন্তু খালি, কন্টিনিউয়াসলি বাসন মেজে পরিষ্কার করে রাখছি। আর এদিকে গরম হচ্ছে, একটু মুড়িঘণ্ট ছিল, মাম খাবে মুড়িঘণ্ট। আর এই যে আমি মানে পুরো জেরবার অবস্থা, এতক্ষণ ধরে কন্টিনিউয়াসলি রান্নাই করে যাচ্ছি, একটুও বসিনি, কিছু করিনি। আর ওইদিকে রায়ন আর মাম পড়ছে। আর মধুমিতা ফোন করেছিল, মধুমিতা বলে আর আসবো না, কুচকুটাতে এসে দেখা করে গেছে। দুজনেরই পরীক্ষা, এই যে মামের তো কালকেই পরীক্ষা, রায়ান যে কী পরীক্ষা দেবে জানি না, রায়ানেরও পরীক্ষা 21 তারিখ থেকে আজকে রুটিন দিয়ে দিয়েছে। যাই হোক, দেখো পুরো ক্লিন রান্নাঘর। এটা কালকে সকালে টিফিনটা ঢাকা দিয়ে রেখেছে। এদিকে বাঁধাকপিও ডান, বাঁধাকপিটা থাক এখন, একটু পরে অবসর করব। এখন একটু বসি, সেই যে একটুখানি বসলাম দেখলে উজান এলো, তারপর থেকে মঙ্গলে আসার পর থেকে কন্টিনিউয়াসলি চলছে। 8:30 বেজে গেছে, 9টার মধ্যে খেতে দিয়ে দেবো। কাল থেকে জিম, তাড়াতাড়ি উঠতে হবে। চলো একটু রেস্ট নিয়ে নিই, পরে আবার আসছি। চলো 9:10 বাজে, বসে গেছি খেতে। সোয়াবিনের তরকারি, ওদিকে একটু মুড়িঘণ্ট আর হচ্ছে শাক ভাজা। ওরা ওখানে নিয়েছে, আমার এই শাক ভাজার এটার মধ্যেই নিয়ে নিয়েছি, খাবো এইটুকু ভাত, তার জন্য আবার আলাদা থালা আর আজকে ভরাইনি। দুটো লঙ্কা ভেজে নিয়েছি। জানি শাক খাওয়া অনেকেই হয়তো ভাববে শাক রাত্রেবেলা কী করবো বলো, আমি তো আর খেতে পাই না, আর একটু বেঁচে ছিল ওদেরকেও দিয়ে দিয়েছি, আর বাসি করবো না। চলো খেয়ে নিই। আর বাঁধাকপিটাকে এদিকে অবসর করে রেখেছি, ওদের ভাই বোনেরটা কালকে ভেড়ে রেখেছি। ভাতটা এরকম থাকবে, ফ্রিজে ঢুকিয়ে দেবো সকালবেলা। এই যে চলো সব মোটামুটি মাঝামাঝি কমপ্লিট, তো দেখিয়ে দিয়েছি। দেখেছো 10টা বাজে, এই ঘড়িটা 5 মিনিট ফাস্ট করে দিয়েছি ওই শেষ হওয়ার পর থেকে ব্যাটারিটা। তো যাই হোক সব হয়ে গেছে, বিছানাপত্র রেডি। মা ওই ঘরে ঘুমোচ্ছে আজকে, সরি কী হচ্ছে পড়ছে।
ঘুমোচ্ছে।
আজকে আর ব্লগটাকে বড় করছি না, এখন ঘুমানোর পালা, এখন ঘুমোতে যাবো, তাই তো?
একদমই হ্যাঁ। তো আজকে আমার ব্লগটাকে মা এখানেই শেষ করছে, আশা করছি
মা এখানে শেষ করছে না, তুই যখন ক্যামেরার দিকে আছিস তুই শেষ কর, মা তো ক্যামেরার পেছনে আছে।
ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আশা করো যারা ফেসবুকে থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ভালো লাগলে তো একটা লাইক comment share করো, পরে
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুব পাশে থেকো, সাথে থেকো,
সবাই খুব পাশে থেকো, সাথে থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো।
সাথে থেকো, পাশে থেকো।
কালকে একটা নতুন দিনে তোমাদের সাথে একটা নতুন সকালে আবার দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে।
হ্যাঁ, ততক্ষণের জন্য tata, bye bye, good night.
তারপর।